হ্যাঁ, কী করছো আজকে?
এই মুগের ডাল করছি মাছের মাথা দিয়ে। এই যে মুগ ডাল, মুগের ডাল, হ্যাঁ মুগের ডাল,
এটা মুগের ডাল? এ কি এমনি এমনি মুগের ডাল নাকি সোনা মুগের ডাল?
সোনা মুগের ডাল। আর এই যে মাছের মাথা দিয়ে মুগের, হ্যাঁ কাতলা মাছের মাথা দিয়ে।
ওই কাতলা মাছের মাথা নাকি এই মুগের ডাল? এটা করছো, এটা কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ, পেঁয়াজ আছে, আদা আছে, তারপরে জিরে আর একটু গোলমরিচের গুঁড়ো আছে এর মধ্যে, নুন হলুদ, অল্প একটু মিষ্টি দিয়েছি। এই এইবার হচ্ছে।
মিষ্টি দিলে কেন?
অল্প একটু মুগ ডাল একটু মিষ্টি না দিলে হয়?
মানে লবণটাকে এ করার জন্যে,
হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্স করা।
ব্যালেন্স করার জন্যে।
ছেলে বলছে ভেঙে দেবে, তা আমি বললাম দাঁড়াও ভেঙে দেবো।
ভেঙে না দিলে তো হবে না তো, ভেঙে দিলে আবার গালের মধ্যে প্রতি গ্লাসে গ্লাসে ঢুকবে তো আবার।
হ্যাঁ গরম।
তিনটে লোকে খাবে, অত বড় একখানা মাথা,
এটা কেন দুটো মাছের মাথা।
দুটো মাছের মাথা আছে, ওরে বাবারে, লস হয়ে যাবে তার মানে তো।
হ্যাঁ
দুটো মাছের মাথা দিয়ে যদি সোনা মুগের ডাল হয়, মুগের ডাল হয়, এগুলো তো টেস্ট হবে।
হ্যাঁ, টেস্ট হবে।
সঙ্গে গন্ধরাজ লেবু নিয়েছো তো?
গন্ধরাজ লেবু ছেলেকে আনতে বলেছি, এনেছে কিনা আমি এখনো দেখার সময় পাইনি।
বাহ, কি হয়ে গেল নাকি?
না, তারপরে গরম মশলা দেবো দিয়ে আমার বাবা মশলা করা থাকে, জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, গরম মশলা।
তুমি প্রথম থেকে একবার বলো কীভাবে করলে। মুগের ডালটা প্রথমে ভেজে সেদ্ধ করে নিয়েছো?
হ্যাঁ, ভেজে সেদ্ধ করে রেখে দিয়েছি।
হ্যাঁ, তারপরে
তারপরে মাছের মাথাগুলো ভাজলাম।
তারপরে মাছের মাথাগুলো ভেজে নিলে, তারপরে
হ্যাঁ, তারপরে ফোড়নে পেঁয়াজ, এই জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে পেঁয়াজ দিয়েছি, আদা দিয়েছি, আদা দিলাম, একটু টমেটো দিয়েছি, আর একটু জিরে গোলমরিচের গুঁড়ো দিয়েছি।
আর কি কি মশলা দিলে সেটা বলো। ওই জন্য দুবার বলালাম যে আদা দিয়েছো, এই মানে টমেটো দিয়েছি কিনা জানার জন্যে।
আমার অল্প একটু টমেটো দিয়েছি, একদম আমার ইয়ে শিটগুলো ফেলে দিই।
আচ্ছা, হ্যাঁ, ও টমেটোটা আবার সিটগুলো ফেলে দিতে হয়।
হ্যাঁ ফেলে দিই,
বাহ, তাহলে
তাহলে টকটা কম হয় সেই জন্য।
আচ্ছা, তাহলে কি আমাদের আজকের মতন?
এই হচ্ছে মুগ ডাল হচ্ছে, আর মাছ হবে, ভাত হয়েছে, মাছ কাতলা মাছ হবে।
আবার কি মাছ হবে? কই মাছ কই?
এই যে মাছ, এই যে রয়েছে, এই যে মাছ, এই যে মাছ, এই যে
ও বাবা, মাছও হবে আবার।
এখন মাছ হবে।
আর ওইটুকু মাছ, আর কই মাছ কই তুলে রেখে দিয়েছে?
হ্যাঁ, সব মাছটা করবো না আজকে, কালকে।
তাহলে আজকে এই পর্যন্তই। এটা হচ্ছে মহাপঞ্চমীর জোগাড়
হ্যাঁ, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এই যে, এই যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা।
আজ। হ্যাঁ, যেহেতু এই যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, কারি পাতা বাদাম দিয়ে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। হ্যাঁ, যেহেতু মুগের ডালের মাছের মাথা দিয়ে হবে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা ছাড়া মুগের ডালে মাছের মাথা দিয়ে জমে না।
হ্যাঁ,
আর প্রথম কথা বলছি, দ্বিতীয় কথা হচ্ছে আমি আগে রান্না প্রায় দিন দেখাতো বা দেখাতাম, মাঝখানে দেওয়া বন্ধ করেছিলাম, আজকে দেখালাম হঠাৎ। এটা রেগুলারের জন্য না কিন্তু, প্লিজ রিকোয়েস্ট করবেন না, রেগুলার দেখানো যাবে না, কেন এখানে ক্যামেরা ধরার লোক এখানে পাওয়া যায় না,
ক্যামেরা ধরার লোক সে ইয়ে ফোন নিয়ে ব্যস্ত থাকে,
ফোন নিয়ে ব্যস্ত থাকে বলে সে তাকে পাওয়া যায় না।
ফোন নিয়ে ব্যস্ত থাকে।
তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। এরপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর খুব বেশি হলে হয়তো একটু লেবুর পাতা দেবে, এসে গন্ধরাজ লেবুর পাতা একটু দিতে পারে, নামিয়ে তারপর একটু গন্ধরাজ লেবুর পাতা দেবে।
সে নামিয়ে তারপরে। হ্যাঁ।
তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ। শারদীয় শুভেচ্ছা রইল, মহাপঞ্চমী।